গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি একটা নতুন ডেলি ভ্লগ নিয়ে। তো আজকের দিনটা এই যে এক কাপ গরম গরম চায়ের সাথেই শুরু করছি, তো ওই জন্যই চা করে নিলাম। তো সকালবেলায় বড় মা সব থেকে আগে ঘুম থেকে উঠে প্রায় ছটার দিকে, তো বড় মায়ের চা করে রাখে, কিন্তু আমরা তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, ওই জন্য আমি ঘুম থেকে উঠে আবার নতুন করে চা করি। তো এই যে সকালবেলায় এই যে ফ্রেশ ফ্রেশ চা খাওয়ার মজাটাই আলাদা, ওই জন্যই। তো এই যে কয়েকদিন ধরে যে পরিমাণে ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, ওয়েদারটা একদমই খারাপ হয়ে আছে, ওই জন্য আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। আর তাছাড়াও কিছুদিন আগে ইসলামপুর গেছিলাম, তোমরা ব্লগে দেখতেই পেয়েছো। তো ইসলামপুর থেকে এসে শরীরটা একদমই খারাপ যাচ্ছে, একদমই ভালো যাচ্ছে না। তো গতকালই বাপের বাড়ি থেকে আমি এই বাড়িতে এসেছি, তো তারপর থেকে শরীরটা আরও খারাপ হয়ে গেছে, ওই জন্য আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে একটাই সমস্যা যে কাজেও দেরি হয়ে যায়। তো বেশ কয়েকদিন তো একদম সঠিক সময়ে ঘুম থেকে উঠছিলাম, কিন্তু এই যে শরীরটা খারাপ হওয়ার কারণে সঠিক সময় ঘুম থেকে উঠতে পারছি না, আজকেও সেরকম হয়েছে। তো ঘুম থেকে উঠতে দেরি হলে কিন্তু বাকি সমস্ত কাজ গণ্ডগোল হয়ে যায়, আর সবথেকে বড় কথা সুব্রতরও অফিসে যেতে দেরি হয়ে যায়। তো সুব্রত তো স্নান করতে ঢুকেছে, আর এদিকে আমার ভাতও প্রায় হয়ে গেছে। তো এতক্ষণে আমার ভাত অন্য দিনে হয়ে যায়, বাট আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে বলে এখনও অবধি ভাত হয়নি। তো ভাতের ফ্যানটা আমি গলিয়ে নেব। তো এই ঘুম থেকে উঠতে লেট হলে একটা প্রবলেম হয় কি যে ভাতটা হতে দেরি হয়ে যায়, আর ওকে খেতে দিতেও দেরি হয়ে যায়। তো কাল থেকে চেষ্টা করবো তাড়াতাড়ি ওঠার। তো এই যে বিয়ের পরে প্রথম প্রথম ভাতের ফ্যান গলাতে যা অসুবিধা হতো না, তোমাদের কি বলবো। তো এখন তো প্রায় শিখে গেছি, কিন্তু সংসারের অনেক কাজ শেখা এখনও অবধি আমার বাকি আছে। তো বন্ধুরা দেখো, এখানে বেঁচে যাওয়া কালকের কিছু চিকেন রয়েছে। তো আজকে মাছ বা ডিম কিছু ওর জন্য ভাজলাম না, অনেকটাই চিকেন রয়েছে, ওই জন্য ভাত আর আলু সিদ্ধ দিয়ে ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি। সুব্রত তো ভাত খেয়ে অফিসে চলে গেছে। তো এখানে আমি আমার জন্য জলখাবারটা তৈরি করে নিচ্ছি। এই যে যা এসুসুল খাই আমি, মুড়ি মাখা শসা পেঁয়াজ দিয়ে। তো জলখাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি। তো সকালবেলায় যেহেতু মাংস টাংস গরম করেছিলাম, গোটা গ্যাসটায় আমিষ হয়ে গেছে। আর তোমাদেরকে তো আগেই বললাম কি যে আজকে নতুন ষষ্ঠী, তো মাদের জন্য খাবার তৈরি করব, তো ওই জন্যই গ্যাসটা আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তো আজকে সকালবেলায় তোমাদেরকে তো বললাম কালকের বেঁচে যাওয়া অনেকটাই চিকেন ছিল, তো সুব্রত পুরোটা খেতে পারেনি, এখনও অনেকটা বেঁচে আছে। তো আমি ভাবলাম কি যে আমার জন্য আলাদা কিছু রান্না করব না, তো মাদের জন্য যে নিরামিষ তরকারিটা রান্না করছি সেটা দিয়ে আর ওই চিকেন দিয়েই হয়ে যাবে। তো ওই জন্যই আজকে এই অল্পের মধ্যে রান্নাটা সারবো। তো একটা সবজির তরকারি করব আর রুটি হবে। তো গ্যাস ট্যাস মুছে চলে এলাম ঘর দুয়ার পরিষ্কার করতে, কারণ এখন অবধি সবজি কাটা হয়নি। তো মা বললো আমি তোমাকে সবজিটা কেটে দিচ্ছি। তো ভাবলাম কি যে আমি বসে বসে কী করবো, ততক্ষণ আমি ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। তো ঘরটা ওই জন্য আমি ভালোভাবে ঝাড় দিয়ে নেবো, আর ভাবছি মুছেও নেবো, তাহলে এইদিকে আমার ঘর পরিষ্কারটা হয়ে থাকবে, তারপরে আমি শান্তি করে রান্না করতে পারবো। আর তাছাড়াও আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, একটাই তরকারি রান্না করব।
তো এই যে গরমের মধ্যে যদি অল্পের মধ্যে রান্না করতে হয় না, তাহলে কিন্তু আমি প্রচণ্ড খুশি হয়ে যাই। যেরকম আজকে আজকে একটা তরকারি করেই আমার ছুটি। তো এই যে গরমের মধ্যে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে একটাই সবজির তরকারি রান্না হবে, তোমাদেরকে তো আগেই বললাম। তো এই যে আলু পটল আর কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তো আমি এখানে কিছুটা সাদা তেল আর বেশিরভাগটাই সর্ষের তেল ব্যবহার করেছি। তো এরকম সবজির তরকারিতে আমি দুই ধরনের তেলই ব্যবহার করতে পছন্দ করি, স্বাদটা খুব ভালো হয়। তো এখানে দেখো আমি তেজপাতা আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন তো অবশ্যই দিয়েছি, নিরামিষ তরকারিতে পাঁচফোড়ন মাস্ট। আর এখানে আমি দেখো সবজিগুলোও দিয়ে দিলাম। তো প্রথমে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে সবজিগুলোকে কষিয়ে নেব। যেহেতু অনেক পরিমাণে সবজি আছে, তো দেখা যাক ঢাকা দিয়েই কষাবো, কারণ ঢাকা দিয়ে দিয়ে কষালে না খুব তাড়াতাড়ি সবজিগুলো তেলের মধ্যে কষানো হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি লবণ, হলুদ আর বেশ খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। তো এই যে নিরামিষ সবজির তরকারিতে বেশ খানিকটা চিনি দিয়ে মিষ্টি করে রান্না করলেই কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে লুচি বা রুটির সাথে এইরকম ধরনের তরকারি হলে কিন্তু বেশ মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো সবজি কষানো আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি জল দিয়ে মিডিয়াম হিটে সেদ্ধ করব, নাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। তো সবজিটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে আর তরকারিটাও আমি মাখা মাখা করে নামাবো, তো টাইম অনেকটাই লাগবে। তো আমি ভাবলাম কি যে বসে বসে কী করব। তো এই যে বাসনগুলো ছিল, তো মা বলছিল আমি মেজে দেবো, তো আমি বললাম কি যে থাক, আমার এখন কাজ নেই, আমি মেজে নিচ্ছি। তো অন্যদিন মা অথবা বড় মাই আমাকে বাসন মেজে দেয়, আমাকে বাসন মাজতে হয় না। তো আমি ভাবলাম আজকে কাজ নেই, তো আমি বাসনগুলো ফটাফট ধুয়ে নিই। তো নিজের সংসারের কাজগুলোকে যদি ভালোবেসে করা যায় না, তাহলে কিন্তু সেই কাজগুলোর মধ্যে আর কোনো প্রেশার ফিল করতে পারা যায় না, কাজগুলো করতে বেশ ভালোই লাগে। আমারও কিন্তু সেরকমই মনে হয়। এই সময় অনুযায়ী কাজ করলে কিন্তু মাথার ওপর অনেকটাই প্রেশার পড়ে, তার থেকে আস্তে আস্তে ভালোভাবে কাজগুলো করলে খুবই ভালোভাবে হয়ে যায়। তো দেখো এদিকে আমার বাসন মাজাও শেষ, আর এদিকে আমার তরকারিটাও মনে হচ্ছে প্রায় সিদ্ধ এসেছে, দেখা যাক। তো না, এখন অবধি পুরো জলটা মরেনি, আর সবজিটাও আরও কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ হলে ভালো হয়, মানে হয়ে গেছে বাট আরও একটু ভালোভাবে সিদ্ধ হলে আরও টেস্টি লাগবে। তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেবো, মানে আর পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকা খুলে দেখি একদম যেরকমভাবে চেয়েছিলাম ওরকমভাবে সবজিটা তৈরি হয়ে গেছে, মানে একদম জলটা শুকিয়ে এসেছে আর সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো ম্যাশ করা যাচ্ছে। তো আমার তরকারি তো রেডি, আমি নামিয়ে নিলাম, আর তার সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট, কারণ লুচিটা বড় মাই করবে। তো দেখো একটা রান্না করতে গিয়ে আমার অবস্থা গরমে একদমই খারাপ হয়ে গেছে। তো আমি এখনই স্নান করতে চলে যাব, কিছু জামা কাপড়ও কাচার আছে। তো জামা কাপড় কেচে স্নান করে একেবারে উঠে পড়েছি আর ছাদেও চলে এলাম জামা কাপড় মেলতে। তো এই ওয়েদারটা আমার একদমই ভালো লাগছে না, কখনো একদম চড়া রোদ উঠছে, কখনো আবার বৃষ্টি পড়ছে, মানে জামা কাপড় মেলে দিয়ে কিন্তু সত্যিই শান্তি নেই। কিন্তু আপাতত এগুলো ভেজা আছে, আপাতত এগুলো এখানে মেলে দিই, কারণ নিচে মেলবার জায়গা নেই। তো জামা কাপড়গুলো আধ শুকনো হয়ে গেলে পরে তুলে নিয়ে চলে যাব।
তো এই ওয়েদারে কার কার এরকম অবস্থা বলো তো দেখি। তো শিব ঠাকুরের মাথায় জল ঢেলে একেবারে খাবার নিয়ে বসে পড়লাম। এই যে দেখো চিকেন রয়েছে, আর আজকে সবজির তরকারিটা আর আলু সিদ্ধ রয়েছে। তো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই, মানে আবার বৃষ্টি চলে এসেছে। তো ঝটপট করে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। তো জামা কাপড় তো আমার পুরোটা শুকায়নি, এই যে ঘরের মধ্যে মেলতে হচ্ছে এতগুলো জামা কাপড়, কিছু করার নেই, কারণ ফ্যানের হাওয়া ছাড়া শুকোবেও না, নইলে বাইরে মেলে দেওয়া যেত। তো এই যে বৃষ্টির দিনে এটাই একটা বড় সমস্যা, নইলে এই যে বৃষ্টি আমার ভালোই লাগে, এই একটা সমস্যা ছাড়া বর্ষাকাল আমার খুবই প্রিয়। মানে গরমের সেই তীব্রতার থেকে এই বর্ষার এই যে ঠান্ডা ঠান্ডা ভাবটা আমার বেশ ভালোই লাগে। তো একটু রেস্ট নেওয়ার পরে দেখো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। তো আজকে সুব্রতর ওর ফ্রেন্ডের বার্থডেতে ইনভাইট ছিল, তো বাট ও আমাকে ফোন করে বলছে যে তোমার ইনভাইট আছে, তো ওই জন্য আমি রেডি হচ্ছি। তো ভাবলাম কি যে একটু আগে থেকেই রেডি হই, কারণ একটু শর্টস ভিডিও শ্যুট করবো, নইলে এখনও আমাদের বেরোতে অনেকটাই দেরি আছে। মানে সুব্রত কোনো কাজ থেকে ফেরেনি, ও কাজ থেকে ফিরবে তারপরে আমি বেরোবো। তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে বলো তো দেখি। তো বন্ধুরা সুব্রত অফিস থেকে চলে এসেছে, রেডিও হয়ে গেছে, এখনই আমরা বেরিয়ে পড়বো। তো ভাবলাম কি যে আমার ফোনের প্রোটেক্টারটা একদমই খারাপ হয়ে গেছে, তো ফার্স্টে চেঞ্জ করে নিই, তারপরে ওর বার্থডে পার্টি যেখানে রয়েছে সেখানে যাব। তো দেখো আমি এখানে দোকানে চলে এসেছি, তো দেখা যাক আমার প্রোটেক্টারটা পাওয়া যায় কি না। তো আমার তো ফোনের প্রোটেক্টার লাগানো হয়ে গেছে, বাট অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো আজকের মতো বাই, এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে, গুড নাইট।